বালিতে DIG পুত্রের বিরুদ্ধে গাড়ি চালককে মারধরের অভিযোগ, ভর্তি হাসপাতালে, থানায় খুনের চেষ্টার অভিযোগ দায়ের, পড়ে গিয়ে আহত বলে দাবি পুলিশ কর্তার পরিবারের। চিতপুরে শিশুর যৌন নিগ্রহে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ, চিড়িয়া মোড়ে সাময়িক অবরোধ বিটি রোড, দুর্ভোগে সাধারণ মানুষ, পরে গ্রেফতার অভিযুক্ত। লন্ডনে মোদীর অসহিষ্ণুতা স্বীকারোক্তি নিয়ে সমালোচনায় কংগ্রেস, প্রধানমন্ত্রী দ্বিমুখী নীতি নিয়ে চলছেন বলে কটাক্ষ।
And an exercise in hypocrisy and doublespeak.
Senior leaders have raised certain issues. We will take note of these views and concerns.
Deepawali के अवसर पर विचित्र रामलीला भारतीय जनता पार्टी में शुरू हुई।
চার জেলায় পাঁচ দুর্ঘটনায় মৃত বারো, আহত একুশ। ধূপগুড়িতে নয়নজুলিতে বাস, হুগলিতে জোড়া বাইক দুর্ঘটনা, মেজিয়া কাঁথিতেও দুর্ঘটনাগ্রস্ত বাইক। বিমানে আসন থাকা সত্ত্বেও কনফার্ম নয় পরিবারের টিকিট, মালপত্র পাঠানো হলো অন্যত্র। ব্রিটিশ এয়ারওয়েজের পরিষেবায় ক্ষুব্ধ সচিনের টুইট, সংস্থার দুঃখ প্রকাশের ভঙ্গি নিয়েও বিতর্ক। বিলেতে গিয়ে অসহিষ্ণুতা মানলেন মোদী, বিহার বিপর্যয়ের পর প্রবীণদের সমালোচনা নিয়ে আলোচনার প্রস্তাব ভেঙ্কাইয়া গডকরি। অস্বস্তি এড়াতেই পদক্ষেপ, স্টুডিও আলোচনা, অস্বস্তি এড়াতে বার্তা, সন্ধে সাতটা। আজ ভ্রাতৃদ্বিতীয়া, সামিল তারকারাও ফোঁটা নিলেন প্রসেনজিৎ, রাহুল কাঞ্চন, ভাইয়ের কপালে ফোঁটা দিলেন রেশমি দোলা, পল্লবী, সোমলতা, চৈতি, অরুণিমা। তারকাদের ভাই ফোঁটা সন্ধে সাড়ে সাতটা। সত্যি কি জাপানে কখনো লেট হয় না বুলেট ট্রেন? দেশি বিদেশি গাড়ি ফেলে কেন বুলেটেই ভরসা জাপানি ভিভিআইপিতে? সফল হবে ভারতের বুলেট স্বপ্ন। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, জাপান থেকে রাত আটটা।